বেশি বেশি করে মৃত্যুকে কি করা?
বেশি বেশি করে মৃত্যু স্মরণ করা।
স্মরণ করা। বলেন, পৃথিবীর প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা উপজাতি মৃত্যুকে কি করে?
বলেন, পৃথিবীর প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা উপজাতি কি করে?
বিশ্বাস করে।
বিশ্বাস করে।
বিশ্বাস করে কিনা বলেন? করে।
বিশ্বাস করে কিনা বলেন? করে।
হিন্দু বলেন মৃত্যুকে বিশ্বাস করে, খ্রিস্টান বলেন মৃত্যুকে বিশ্বাস করে, প্রত্যেকটা উপজাতি মৃত্যুকে বিশ্বাস করে।
হিন্দু বলেন মৃত্যুকে বিশ্বাস করে, খ্রিস্টান বলেন মৃত্যুকে বিশ্বাস করে, প্রত্যেকটা উপজাতি মৃত্যুকে বিশ্বাস করে।
তবে আফসোসের বিষয় হচ্ছে আমরা মুসলমান মৃত্যুকে বারবার শুধু ভুলে যাই।
তবে আফসোসের বিষয় হচ্ছে মুসলমান মৃত্যুকে বারবার শুধু ভুলে যায়।
যতগুলো মৃত্যু আমাদের সামনে আসে, প্রত্যেকটা মৃত্যু আমাদেরকে শুধু স্মরণ করাইয়া দেয়, শুধু স্মরণ করাইয়া দেয়, তুমিও চলে যেতে হবে এভাবে, তাহলে তুমি একটু সতর্কতা অবলম্বন করো।
যতগুলো মৃত্যু আমাদের সামনে আসে, প্রত্যেকটা মৃত্যু শুধু স্মরণ করাইয়া দেয়, শুধু স্মরণ করাইয়া দেয় হবে, তাহলে তুমি একটু সতর্কতা অবলম্বন করো।
যদি কোনো ব্যক্তি রাত দিন চব্বিশ ঘন্টা দুইবার তিনবার প্রতিদিন রাত্রে শোয়ার সময় যদি মৃত্যুকে স্মরণ করে, চলার সময় মৃত্যুকে স্মরণ করে, গুনাহ করার সময় মৃত্যুকে স্মরণ করে, কসম আল্লাহ, যদি কোনো ব্যক্তি এইভাবে মৃত্যুকে স্মরণ করে তার দ্বারা কুশ্চিনকালেও গুনাহ হবে না।
কোনো ব্যক্তি রাত চব্বিশ ঘন্টা দুইবার তিনবার প্রতিদিন রাত্রে শোয়ার সময় যদি মৃত্যুকে স্মরণ করে, চলার সময় মৃত্যুকে স্মরণ করে, গুনাহ করার সময় মৃত্যু, কসম আল্লাহ, এইভাবে মৃত্যুকে স্মরণ করে তার দ্বারা কুশ্চিনকালেও গুনাহ হবে না।
একটু চোখ বন্ধ করে স্মরণ করেন না, মৃত্যুকে স্মরণ করেন।
একটু চোখ বন্ধ করে স্মরণ করেন, আপনি এখন দুনিয়াতে আপনাকে জান্নাতের ভিতরে, জান্নাতের ভিতরে আপনাকে, কবরের ভিতরে আপনাকে যখন বিভিন্ন আইটেমের প্রশ্ন করবে, আপনি উত্তর দিতে পারবেন না।
আপনি এখন দুনিয়াতে নাই, চলে গেছেন, আপনাকে জান্নাতের ভিতরে, জান্নাতের ভিতরে আপনাকে কবরের ভিতরে আপনাকে যখন বিভিন্ন আইটেমের প্রশ্ন করবে, আপনি উত্তর দিতে পারবেন না, আপনার কি হবে? জাহান্নামের আগুনের ভিতরে যেতে হবে।
জাহান্নামের আগুন, দুনিয়ার আগুন, দুনিয়ার গরম আমরা সহ্য করতে পারি না, দুনিয়ার আগুনের তাপ আমরা সহ্য করতে পারি না, তাহলে জাহান্নামের আগুন আমরা কিভাবে সহ্য করব?
দুনিয়ার আগুন, দুনিয়ার গরম আমরা সহ্য করতে পারি না, দুনিয়ার আগুনের তাপ মধ্যে আমরা সহ্য করতে পারি না, তাহলে জাহান্নামের আগুন আমরা কিভাবে সহ্য করব। এই জন্য চার নম্বর কাজ হচ্ছে দুনিয়া থাকতেই মৃত্যুকে বেশি বেশি করে কি করা?
এই জন্য চার নম্বর কাজ হচ্ছে দুনিয়া থাকতেই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা।
স্মরণ করা। আর যেই ব্যক্তি মৃত্যুকে স্মরণ করবে তার জন্য কখনো খারাপ কাজ হবে না, হবে না।
আর যেই ব্যক্তি মৃত্যুকে স্মরণ করবে তার জন্য কখনো খারাপ কাজ হবে না।
আপনারা বলেন, যদি কোনো ব্যক্তি মৃত্যুকে স্মরণ করে, মৃত্যুকে স্মরণ করার পরে সে খারাপ কাজ করবে?
আপনারা বলেন, মৃত্যুকে স্মরণ করার পরে সে খারাপ কাজ করবে,
সুদ ঘুষের সাথে যাবে, গীবত করবে না, কুশ্চিনকালও করবে না।
করবে না, কুশ্চিনকালও করবে না।
পাঁচ নাম্বার, মৃত্যুর পূর্বে পাঁচ নাম্বার হচ্ছে ওসিয়ত লিখে যাওয়া।
পাঁচ নাম্বার, মৃত্যুর পূর্বে পাঁচ নাম্বার হচ্ছে ওসিয়ত লিখে যাওয়া।
আপনার সম্পদ, আপনার প্রত্যেকটা সম্পদকে আপনি ওসিয়ত লিখে যাবেন।
আপনার সম্পদ, আপনার প্রত্যেকটা সম্পদকে আপনি ওসিয়ত লিখে যাবেন।
আপনি চলে যাওয়ার পরে যাতে করে আপনার সন্তানেরা একে অপরের সাথে ঝগড়া না লিপ্ত হয়।
আপনি চলে যাওয়ার পরে যাতে করে আপনার সন্তানেরা একে অপরের সাথে ঝগড়া না লিপ্ত হয়, এটা কিন্তু আমরা করি না।
এটা কিন্তু আমরা করি না। এই জিনিসটা এখানে আমাদের দুর্বলতা অনেক।
এই জিনিসটা এখানে আমাদের দুর্বলতা অনেক।
মৃত্যুর পূর্বেই আপনি ওসিয়ত লিখে যেতে হবে, অমুকের নামে এতটুকু, অমুকের নামে এতটুকু, অমুকের নামে এত টাকা, অমুকের নামে এত টাকা।
মৃত্যুর পূর্বেই আপনি ওসিয়ত লিখে যেতে হবে, অমুকের নামে নামে এত টাকা, অমুকের নামে এত টাকা।
প্রত্যেকটা যখন আপনি বন্টন ঠিক মতো করে যাবেন, চোখ বন্ধ করবেন, রব্বুল আলামিন এই ঝগড়াঝাটি লাগার থেকে আপনার শুধু নেক যাইতে থাকে।
প্রত্যেকটা যখন আপনি ঠিক মতো করে যাবেন, চোখ বন্ধ করবেন, রব্বুল আলামিন এই ঝগড়াঝাটি লাগার থেকে আমি বলতে শুনলাম আমার বাবা জীবনে কি করছে না করছে,
আমি বলতে শুনলাম আমার বাবা জীবনে কি করছে না করছে, শেষ পর্যন্ত আমাদের যে জায়গাগুলো আছে এগুলো আমাদেরকে ভাগ করে দিয়ে না, আমরা ভাই ভাই মারামারি করতে হয়।
আমাদের যে জায়গাগুলো আছে এগুলো আমাদেরকে ভাগ করে দেন, আমরা ভাই ভাই মারামারি করতে হয়।
আপনারা বলতে শুনছেন না এই সমস্ত কথা?
বলতে শুনছেন নি এই সমস্ত কথা?
আমরা শুনছি, আমাদের কাছে আসি বলে মানুষ।
আমাদের কাছে আসি বলে মানুষ।
তাহলে মৃত্যুর পূর্বেই পাঁচ নম্বর কাজ হচ্ছে নিজের নিজের সম্পত্তিকে বন্টন করে যাওয়া।
তাহলে মৃত্যুর পূর্বেই পাঁচ নম্বর কাজ হচ্ছে নিজের নিজের সম্পত্তিকে করে যাওয়া।
বলেন, পাঁচ নম্বর কাজ কি?
বলেন, পাঁচ নম্বর কাজ কি?
নিজের সম্পত্তি সবগুলোকে কি করে যাওয়া?
নিজের সম্পত্তি সবগুলো যাওয়া, বন্টন করে যাওয়া, যাতে করে তার আত্মীয় সমানভাবে কি পেয়ে যায়, ভাগ পেয়ে যায়।
বন্টন করে যাওয়া, যাতে করে তার আত্মীয় স্বজন পাড়াপতি সকল সমানভাবে কি পেয়ে যায়? ভাগ পেয়ে যায়। মৃত্যুর পূর্বেই আমাদের জন্য ছয় নাম্বার হচ্ছে ইমানের উপর অটুট থাকা, অটল থাকা।
মৃত্যুর পূর্বে আমাদের জন্য ছয় নম্বর হচ্ছে ইমানের উপর অটুট থাকা, অটল থাকা।
আর ঈমানের উপর অটুট এবং অটল থাকার জন্য সবসময় রবের কাছে দুইটা দোয়া করবেন।
আর ঈমানের অটুট এবং অটল থাকার জন্য সবসময় রবের কাছে দুইটা দোয়া করবেন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, সরল সঠিক পথ দেখান আমাদেরকে, এবং আপনি যাদের উপর সবসময় নিয়ামত দান করেছেন তাদের পথে আমাদেরকে পথ প্রদর্শন করেন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল আনআমতা আলাইহিম, সরল সঠিক পথ দেখান আমাদেরকে, এবং আপনি যাদের উপর সবসময় নিয়ামত দান করেছেন তাদের পথে আমাদেরকে পথ প্রদর্শন করুন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
যাদের প্রতি আপনি গুসা হয়েছেন, রাগ হয়েছেন, গজব দিয়েছেন, তাদের পথে আমাদেরকে চালায়েন না।
প্রতি আপনি গুসা হয়েছেন, গজব দিয়েছেন, তাদের পথে আমাদেরকে চালায়েন না।
বলেন, ঈমানের উপর অটুট রাখার জন্য কি দোয়া করা?
বলেন, ঈমানের উপর থাকার জন্য দোয়া করা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। প্রত্যেকটা মুনাজাতে এই দোয়াটা করবেন, দেখবেন আপনি ঈমানের উপর অটুট থাকবেন।
প্রত্যেকটা মুনাজাতে এই দোয়াটা করবেন, দেখবেন আপনি ঈমানের উপর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা এই আয়াতটা প্রত্যেক ব্যক্তি পড়েন।
এটা এই আয়াতটা প্রত্যেক ব্যক্তি পড়েন।
পাঁচবার নামাজ পড়লে ডেলি পাঁচ ওয়াক্ত নামাজে কয়বার করে পড়েন হিসাব করেন।
পাঁচবার নামাজ পড়লে পাঁচ ওয়াক্ত নামাজে কয়বার করে পড়েন হিসাব করেন।
অনেক
অনেক
ফজরে দুইবার, চারবার, জোহরে কয়বার?
দুইবার, চারবার, জোহরে কয়বার?
জোহর চারবার, দুইবার, ছয়বার, দশবার।
জোহর চারবার, দুইবার, ছয়বার, দশবার, এইভাবে প্রত্যেকটা রাকাত প্রত্যেকটা দিন পড়তে থাকেন, তাহলে এইটা কি না পড়ার দোয়া?
এইভাবে প্রত্যেকটা রাকাত হিসেব করলে প্রত্যেকটা দিন পড়তে থাকেন, তাহলে এইটা কি না পারার দোয়া? না, এটা তো সবাই পারি আমরা, দোয়া করতে পারবেন তো ইনশাআল্লাহ।
না, এটা তো সবাই পারি আমরা, দোয়া করতে পারবেন ইনশাআল্লাহ।
আরেকটা দোয়া আছে, রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আরেকটা দোয়া আছে, রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আয় আল্লাহ, আপনি আমাকে সব সময় সরল সঠিক পথের উপর আপনি আমাদের কি করেন, পথ প্রদর্শন করেন, ঈমানের উপর অটুট রাখেন, যাতে করে আমি মৃত্যুর পূর্বে ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারি।
আয় আল্লাহ, আপনি আমাকে সব সময় সরল সঠিক পথের উপর আপনি আমাদের কি করেন, পথ প্রদর্শন করেন, ঈমানের উপর অটুট রাখেন, যাতে করে আমি মৃত্যুর পূর্বে ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারি।
দেখবেন আমরা মুসলমান দাবি করি, আমাদের মুসলমান দাবি করার ভিতরে আমাদের কারো কোনো কমতি নাই।
দেখবেন আমরা মুসলমান দাবি করি, আমাদের মুসলমান দাবি করার ভিতরে আমাদের কারো কোনো কমতি নেই।
বাবার ঘর থেকে যে মুসলমান ঘর থেকে জন্ম নিলে আমরা মুসলমান হয়ে যাই, এমন মুসলমান তো আমরা মুসলমান দাবি করি।
বাবার ঘর থেকে মুসলমান ঘর থেকে জন্ম নিলে আমরা মুসলমান হয়ে যাই, এমন মুসলমান তো আমরা মুসলমান দাবি করি।
আফসোসের বিষয়, যখন মৃত্যু হয়ে যায়, মৃত্যুর সময় কালিমায় শাহাদাত পড়ানো হয়, তখন ওই ব্যক্তি তার মুখ থেকে বের হয় না।
আফসোসের বিষয়, যখন মৃত্যু সময় কালিমায়ে শাহাদাত পড়ানো হয়, তখন ওই ব্যক্তি তার মুখ থেকে বের হয় না।
কেন? ওই দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় সবচেয়ে বেশি আকাম কুকামের ভিতরে লিপ্ত ছিল।
ওই দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় সবচেয়ে বেশি আকাম কুকামের, এই জন্য রব্বুল আলামিন পূর্বে তার থেকে কি বের করে দেয় না,
এই জন্য রব্বুল আলামিন মৃত্যুর পূর্বে তার থেকে কি বের করে দেয় না, ঈমান তার থেকে মুখ থেকে বের করায় না।
ঈমান তার থেকে মুখ থেকে বের করায় না।
এই জন্য আমাদের কি করতে হবে?
এই জন্য আমাদের কি করতে হবে?
বেশি বেশি করে ঈমানের উপর অটুট এবং অটল থাকার জন্য দোয়া করতে হবে।
বেশি বেশি করে ঈমানের উপর অটুট এবং অটল থাকার জন্য দোয়া পারবেন তো ইনশাআল্লাহ।
পারবেন তো ইনশাআল্লাহ? ঈমানের উপর অটুট আর অটল থাকার জন্য আমাদের জন্য সাত নম্বর কাজ, সাত নম্বরের ভিতরে আরো পাঁচটা আছে।
ঈমানের উপর অটুট আর অটল থাকার জন্য আমাদের জন্য সাত নম্বর কাজ, সাত নম্বরের ভিতরে আরো পাঁচটা আছে।
সাত নম্বরের ভিতরে কয়টা আছে? পাঁচটা আছে।
সাত নম্বরের ভিতরে কয়টা আছে?
এক নম্বর, ইলমে দ্বীন শিক্ষা করা এবং নিজে নিজে সেটা প্রচার করা।
পাঁচটা আছে। এক নম্বর, ইলমে দ্বীন শিক্ষা করা এবং নিজে নিজে সেটা প্রচার করা।
ইলমে দ্বীন শিক্ষা করা এবং নিজে নিজে সেটা কি করা?
ইলমে দ্বীন শিক্ষা করা এবং নিজে নিজে সেটা কি করা?
প্রচার করা। তাহলে দেখবেন আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও আপনি যাদের কাছে প্রচার করছেন এরা আরেকজনের কাছে প্রচার করে, এরা আরেকজনের কাছে প্রচার করে।
প্রচার করা। তাহলে দেখবেন আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও যাদের কাছে প্রচার করছেন এরা আরেকজনের কাছে প্রচার করে, এরা আরেকজনের কাছে প্রচার করে।
এইভাবে প্রচার করতে থাকলে আর যত জনের কাছে প্রচার যাবে তত ভাগ সব আপনার নেক আমলের ভিতরে লিখতেই থাকবে।
এইভাবে প্রচার আর যত জনের কাছে প্রচার যাবে তত ভাগ সব আপনার নেক আমলের ভিতরে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার, সাত নাম্বারের দুই নাম্বার,
দুই নাম্বার, সাত নাম্বারের দুই নাম্বার,
কোরআন কোরআন রেখে যাওয়া, কি রেখে যাওয়া বলেন?
কোরআন কোরআন বলেন, কোরআন রেখে যাওয়া, নিজের জন্য কোরআন কি যাওয়া, রেখে যাওয়া, যাতে করে তারা কোরআন পড়ে পড়ে আপনার জন্য জন্য আমল পাঠাইতে পারে।
কোরআন রেখে যাওয়া, নিজের উত্তরাধিকারীদের জন্য কোরআন কি যাওয়া, রেখে যাওয়া, যাতে করে তারা কোরআন পড়ে পড়ে আপনার জন্য আপনার জন্য আমল পাঠাইতে পারে। এই জন্য কি বলছেন?
এই জন্য কোরআন রেখে যাওয়া।
কোরআন রেখে যাওয়া। আর আফসোসের বিষয়, আজকে আমাদের সমাজের ভিতরে ঘর বাড়িতে কোরআন থাকে, এমন জায়গায় থাকে, ময়লা পড়তে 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 একদম এমন গাদলা হয়ে যায়, তারপরে কোরআন হাতে নেওয়ার মতো সুযোগ হয় না।
আজকে আমাদের সমাজের ভিতরে ঘর বাড়িতে কোরআন থাকে, এমন জায়গায় থাকে, ময়লা পড়তে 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 একদম এমন পাতলা হয়ে যায়, তারপরে কোরআন হাতে নেওয়ার মতো সুযোগ হয় না।
আফসোসের বিষয়।
আফসোসের বিষয়।
কোরআন পড়বেন, আপনি কোরআন পড়লে আপনার আম্মা আব্বার রুহের মাগফিরাতে যাবে।
কোরআন পড়বেন, আপনি কোরআন পড়লে আপনার আম্মা আব্বার রুহের মাগফিরাত যাবে।
আপনি কোরআন পড়লে আপনার ছেলে সন্তান যারা থাকবে তাদের রুহের মাগফিরাতে যাবে।
আপনি কোরআন পড়লে আপনার যারা থাকবে তাদের রুহের মাগফিরাত যাবে।
আপনি কোরআন পড়বেন, আপনার যদি আত্মীয় স্বজন কেউ মারা থাকে তাদের রুহের মাগফিরাতে যাবে।
আপনি কোরআন পড়বেন, আপনার আত্মীয় স্বজন কেউ মারা থাকে তাদের
কিছুই না হোক নিজের আমলের ভিতরে লেখায় থাকতেই থাকবে।
কিছুই না হোক নিজের আমলের ভিতরে লেখায় থাকতেই থাকবে।
কোরআনের ভিতরে প্রতিটা হরফে কত নেকি?
কোরআনের ভিতরে প্রতিটা হরফে কত নেকি?
দশ নেকি।
দশ নেকি।
বুঝি পড়ুক না বুঝি পড়ুক কত নেকি?
বুঝি পড়ুক না বুঝি পড়ুক কত নেকি?
দশ নেকি।
দশ নেকি।
তিন নাম্বার, সাত নাম্বারের কত নাম্বার?
তিন নাম্বার, সাত নাম্বারের নাম্বার, তিন নাম্বার, নেক সন্তান রেখে যাওয়া।
তিন নাম্বার, নেক সন্তান রেখে যাওয়া। নেক সন্তান রেখে যাওয়ার দ্বারা ফায়দা হচ্ছে, এই নেক সন্তান যতগুলো ভালো কাজ করবে সবগুলো ভালো কাজের এক ভাগ সওয়াব কে পাবে?
নেক সন্তান রেখে যাওয়ার দ্বারা ফায়দা হচ্ছে এই নেক সন্তান যতগুলো কাজ করবে সব ভালো কাজের এক ভাগ সওয়াব কে পাবে?
তার আম্মা আব্বা পাবে।
তার আম্মা আব্বা পাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা আপনারা চান কি আপনাদের সন্তানকে নেক সন্তান রেখে যাওয়ার জন্য?
আপনারা চান কি আপনাদের সন্তানকে নেক সন্তান রেখে যাওয়ার জন্য?
কে কে প্রস্তুত আছেন একটু আমাকে আল্লাহকে হাজির নাজির করে হাতটা উঠিয়ে দেখান।
কে কে প্রস্তুত একটু আমাকে আল্লাহকে হাজির নাজির করে হাতটা উঠাই দেন।
প্রত্যেক ব্যক্তি চেষ্টা করবেন তিনা তেনার সন্তানদেরকে মাদ্রাসায় পড়ান, স্কুলে পড়ান, পাঁচ ওয়াক্ত নামাজি বানাবেন।
প্রত্যেক ব্যক্তি চেষ্টা করবেন সন্তানদেরকে স্কুলে পড়ান, পাঁচ ওয়াক্ত নামাজি বানাবেন, বানাবেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানাবেন, হারাম হালাল চলবে, এরাই হচ্ছে দেখবেন প্রকৃত ইমানদারদের অন্তর্ভুক্ত।
কি বানাবেন? পাঁচ ওয়াক্ত নামাজি বানাবেন। সুদ ঘুষ হারাম হালাল বেঁচে চলবে, এরাই হচ্ছে দেখবেন প্রকৃত ইমানদারদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বর্তমান সমাজে ইমান চলে যাওয়ার জন্য সুদ, সুদের একটা কারণ,
সমাজে ঈমান চলে যাওয়ার জন্য সুদ, সুদের একটা কারণ,
ইমান চলে যাওয়ার জন্য গীবতের একটা কারণ, ইমান চলে যাওয়ার জন্য শিরিকের আরেকটা কারণ, ইমান চলে যাওয়ার জন্য আল্লাহকে না মানার আরেকটা কারণ, ইমান চলে যাওয়ার জন্য রসুলকে না মানার আরেকটা কারণ।
ঈমান চলে গীবতের একটা কারণ, ঈমান চলে যাওয়ার জন্য শিরকের আরেকটা কারণ, ঈমান চলে যাওয়ার জন্য আল্লাহকে না মানার আরেকটা কারণ, ঈমান চলে যাওয়ার জন্য রাসূলকে না মানার আরেকটা কারণ।
এই জন্য আমাদেরকে কি করতে হবে?
এই জন্য আমাদের সন্তান দুনিয়াতে রেখে যেতে হবে, যাতে করে ওই সন্তান দুনিয়াতে থেকে থেকে আমাদের জন্য আমরা জান্নাতে থাকবো, আমাদের জন্য শুধু নেক আমল পাঠাবে।
নেক সন্তান দুনিয়াতে রেখে যেতে হবে, যাতে করে ওই সন্তান দুনিয়াতে থেকে থেকে আমাদের জন্য আমরা জান্নাতে থাকবো, আমাদের জন্য শুধু নেক আমল পাঠাবে। আমি কয়েকদিন পূর্বে একটা ঘটনা বলেছিলাম, একটি নেক সন্তান
কয়েকদিন পূর্বে একটা ঘটনা বলেছিলাম, একটি নেক সন্তান
লম্বা হয়ে যাবে, সাত নাম্বারের পাঁচ নাম্বার, সাত নাম্বারের চার নাম্বার মসজিদ নির্মাণ করে যাওয়া।
সাত নাম্বারের পাঁচ নাম্বার, নাম্বারের চার নাম্বার মসজিদ
বলেন কি করে যাওয়া? মসজিদ নির্মাণ করে যাওয়া। আর যদি কোনো ব্যক্তি মসজিদ নির্মাণ করতে না পারে, মসজিদের জন্য কি করা?
মসজিদ নির্মাণ করে যাওয়া। আর যদি কোনো ব্যক্তি মসজিদ নির্মাণ করতে না পারে, মসজিদের কি করা?
দান করা। ওই টাকার যতদিন পর্যন্ত এই মসজিদটা থাকবে ততদিন পর্যন্ত যতজন মুসল্লি নামাজ পড়বে ততজন মুসল্লির থেকে একটু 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 করে নাকি তার আমল নামায় যাবে।
দান করা। ওই টাকার যতদিন এই মসজিদটা থাকবে ততদিন পর্যন্ত যতজন মুসল্লি নামাজ পড়বে ততজন মুসল্লির থেকে একটু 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 করে নাকি তার
সুবহানাল্লাহ। বলেন আপনি মসজিদে দান করেছেন কয় টাকা?
বলেন, আপনি মসজিদে দান করেছেন কয় টাকা?
এক টাকা। কিন্তু মুসল্লি হলো কতজন?
এক টাকা।
একশো জন।
কিন্তু মুসল্লি হলো কতজন?
একশো জন থেকে একশো ভাগে আপনার নেক আমল নামা যাইতেই থাকবে।
একশো জন। একশো জন থেকে একশো ভাগে আপনার নেক আমলনামা যাইতেই থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আপনাদের মসজিদে দান করতে এত কৃপণতা, যদি আজকে বলে একটা ড্যান্স চলবে এখানে, পাঁচশো পাঁচশো করে সবাই দিতে থাকবে।
আর আপনাদের মসজিদে দান করতে এত কৃপণতা, আজকে বলে একজন ড্যান্স চলবে এখানে, পাঁচশো পাঁচশো করে সবাই দিতে থাকবে।
যদি বলে এখানে আজকে সাকিব খান আসবে, এক হাজার করে সবাই দিতে থাকবে।
বলে এখানে আজকে সাকিব খান আসবে, এক হাজার করে সবাই এখানে বলে মামুনুল হক সাহেব আসবে, কবে এত বয়ান কিনলে টাকা কিসের এত, মাহফিল কিসের এত, বলে কিনা বলে না, বলেন আপনারা আমাকে বলে।
যদি আজকে এখানে বলে মামুনুল হক সাহেব আসবে, কবে এত বয়ান কিসের, এত বয়ান কিনলে লাগে, টাকা কিসের এত, মাহফিল কিসের এত, বলে কিনা বলে না? বলেন আপনারা আমাকে, বলে। এই জন্য যতগুলো ভালো কাজ আছে মসজিদ নির্মাণ করবেন।
যতগুলো ভালো কাজ আছে মসজিদ নির্মাণ
মসজিদ নির্মাণ করতে না পারলে মসজিদের জন্য কি করবেন? দান করবেন।
করবেন, দান করবেন।
আর হচ্ছে যাদের আম্মা আব্বা দুনিয়াতে থেকে চলে গেছে তারাও যদি মসজিদে দান করে, তার এক ভাগ তার কাঁধে আসবে, আরেক ভাগ তার মা বাবার রোহে যাবে।
আর হচ্ছে যাদের আম্মা আব্বা চলে গেছে তারাও যদি মসজিদ ভাগ তার কাঁধে আসবে, আরেক ভাগ তার মা বাবার কিভাবে যাবে?
এবং কিভাবে যাবে? যতজন মুসল্লি পড়বে ততজন মুসল্লি থেকে একটু একটু করে নেকি যাবে।
যতজন মুসল্লি পড়বে ততজন মুসল্লি থেকে একটু একটু করে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার হিসাব করেন, আপনার যদি একশোটা মসজিদে দশ টাকা করে দান করেন, কত টাকা হলো?
হিসাব করেন, আপনার যদি একশোটা মসজিদে দশ টাকা করে দান করেন কত টাকা হলো?
একশো টাকা। একশো দশ টাকা করে কত মসজিদে?
একশো টাকা। একশো দশ টাকা করে কত মসজিদে একশো মসজিদে দান করেন এক হাজার টাকা।
একশো মসজিদে দান করেন এক হাজার টাকা। এক হাজার টাকা হলো আমল কিরকম যাবে আপনার?
এক হাজার টাকা আমল যাবো আপনার হিসাব করেন, কেমন আমল যাবে আপনার?
হিসাব করে হিসাব করতে পারছেন কেমন আমল যাবে আপনার? আল্লাহু আকবার।
আল্লাহ,
এই আমলের কোনো হিসাব হবে না, হিসাব করতেও পারবেন না আপনি।
এই আমলের কোনো হিসাব হবে না, হিসাব করতেও পারবেন না।
এমনও আছে বড় বড় মসজিদগুলোতে হাজার হাজার মানুষ নামাজ পড়ে, পড়ে কিনা?
এমনও আছে বড় বড় মসজিদগুলোতে হাজার হাজার মানুষ পড়ে কিনা?
পড়ে।
পড়ে।
প্রত্যেকটা ব্যক্তি থেকে একটু একটু করে যাবে, যাইতেই থাকবে আপনার আমল নামায়।
প্রত্যেকটা ব্যক্তি থেকে যাইতেই থাকবে আপনার আমল।
সাত নাম্বারের পাঁচ নাম্বার দান করা।
নাম্বারের পাঁচ নাম্বার দান করা।
কি করা বলেন? দান করা।
বলেন দান করা, বেশি বেশি করে দান করবেন।
বেশি বেশি করে দান করবেন। দান করার দ্বারা ফায়দা হচ্ছে
দান করার দ্বারা ফায়দা হচ্ছে
নিজের যত মুসিবত আছে মুসিবতগুলো কেটে যায়।
নিজের যত মুসিবত আছে মুসিবতগুলো কেটে যায়।
নিজের যত মুসিবত আছে মুসিবতগুলো কি যায়?
নিজের যত মুসিবত আছে মুসিবতগুলো কি যায়?
কেটে যায়। দেখবেন মানুষ যখন বিপদে পড়ে, এই দশ টাকা দান করে দেয় মসজিদে।
কেটে যায়। দেখবেন মানুষ যখন বিপদে পড়ে দশ টাকা দান করে, আগে যদি দান করতো তাহলে ওই মুসিবতটা আসতো না।
আগে যদি দান করতো তাহলে ওই মুসিবতটা আসতো না। এখন দান না করার কারণে, দানের ভিতরে উদ্বুদ্ধ না হওয়ার কারণে, দানের ভিতরে তার কৃপণতা থাকার কারণে সে তার মুসিবত বারবারে আসে, মুসিবত বারবারে আসে।
না করার হওয়ার দানের ভিতরে কৃপণতা থাকার কারণে সে তার মুসিবত বারবারে আসে, বারবারে।
এই জন্য বেশি বেশি করে কি করবেন বলেন?
বেশি বেশি বলেন দান করবেন, এতিম মিসকিনদের কি করবেন?
দান করবেন। এতিম মিসকিনদেরকে বেশি বেশি করে কি করবেন? দান করবেন।
দান করবেন।
মৃত্যুর পূর্বে এই সাতটি কাজ,
মৃত্যুর পূর্বে এই সাতটি কাজ,
সাতটি কাজ যেই ব্যক্তি সুন্দর করে সুন্দর করে করে যেতে পারবে, সে মৃত্যুর পরে চোখ বন্ধ করার পর থেকেই তার শুধু আমলনামা যাইতেই থাকবে।
সাতটি কাজ যেই ব্যক্তি সুন্দর করে করে যেতে পারবে সে পরে থেকেই তার শুধু আমলনামা যাইতেই থাকবে।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে থেকেই মৃত্যুকে বুঝে আখিরাতের পরিপূর্ণ সামানা নিয়ে আমাদেরকে দুনিয়া থেকে যাওয়ার মতো তৌফিক দান করুক, তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে থেকেই মৃত্যুকে বুঝে আখিরাতের পরিপূর্ণ সামানা দুনিয়া থেকে যাওয়ার মতো তৌফিক।